এই ভিডিওতে আমি ইনফিনিটিভকে আরও আরেক রকমভাবে কিভাবে ব্যবহার করা যায় সেইটা দেখাবো এবং তার জন্য আমি কিছু সেন্টেন্স এখানে লিখেছি। এই ধরনের সেন্টেন্সগুলো তোমরা তোমাদের প্রতিদিনের কথায় সবসময় বলো এবং এই ধরনের কথাগুলোকে কিভাবে infinitive ব্যবহার করে বলবে সেটাই এখান থেকে জানবে। এখানে দেখো সেন্টেন্সগুলো খুব সহজ সেন্টেন্স। অঙ্ক শেখা কঠিন, এই কাজটা করা সহজ, ওকে বোঝানো কঠিন, ওকে বোঝানো কঠিন, হিরে খুঁজে পাওয়া সহজ নয়, আমার কাছে বিক্রি করার মতন বই অনেক আছে এবং ওদের খাবার মতন কিছু নেই। প্রত্যেকটা সেন্টেন্স I think খুব একটা জটিলতা কিছু নেই। সেন্টেন্সগুলোর মধ্যে যে জিনিসটা আছে সেটা হলো একটা নন ফাইনাইট ভার্ব আছে যেটা স্পষ্ট, এবং আর যেটা আছে মূল ভার্ব, মূল ভার্বটা কিন্তু এখানে স্পষ্ট নয় প্রত্যেক ক্ষেত্রে, এবং মূল ভার্বটা এখানে স্টেট ভার্ব হিসেবে আছে। স্টেট ভার্ব মানে যে ভার্বগুলো স্থির বোঝায় এরকম একটা কনসেপ্ট থাকে। মানে স্টেট ভার্ব বলতে এখানে আছে নেই এই দুটোকেই বোঝানো হয়েছে, বা হয় এরকম বোঝানো হচ্ছে, তো সেইগুলোই এখানে মূল ভার্ব। আর বাকি যে ভার্বগুলো আছে সেটা হচ্ছে নন ফাইনাইট ভার্ব, মানে অসমাপিকা ক্রিয়া। এই নন ফাইনাইট ভার্বটা এখানে infinitive ফর্মে আছে, মানে আমরা infinitive ফর্মে এগুলোকে দেখাবো। এই যে শেখা, করা, বোঝানো, এগুলো নন ফাইনাইট ভার্ব। খুঁজে পাওয়া, বিক্রি করা, খাওয়া, ঠিক আছে, এগুলো সবই নন ফাইনাইট ভার্ব। আর আগেই বললাম যে মূল ভার্ব এখানে আছে নেই এই দুই অর্থে আছে। তাহলে সেন্টেন্সগুলো আমরা তৈরি করি। সেন্টেন্সগুলো দেখো, এখানে আমি তার আগে স্ট্রাকচারটা বরং লিখে নিই। স্ট্রাকচারটা হচ্ছে প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে ভার্ব। এখানে ভার্ব বলতে স্টেট ভার্ব, যেটা বি ভার্ব হিসাবে এখানে আছে। প্রেজেন্ট পাস্ট দুটোতেই হতে পারে, ইভেন ফিউচারেও হতে পারে, যে কোনো টেন্সে হতে পারে। আমি এখানে প্রেজেন্টের উপরই সবগুলো দেখিয়েছি। এই ভার্বটা প্রেজেন্ট পাস্ট ফিউচার যে কোনো ফর্মে হতে পারে। সাবজেক্ট ভার্ব, তারপরে হচ্ছে নাউন, নাউন বা অ্যাডজেক্টিভ, নাউন বা অ্যাডজেক্টিভ, ঠিক আছে, নাউন বা অ্যাডজেক্টিভ, তারপরে infinitive, মানে যে ভার্বটা আমি বলছিলাম যে নন ফাইনাইট ভার্ব, সেই ভার্বটা infinitive হিসাবে এখানে আছে। তাহলে পুরো সেন্টেন্স স্ট্রাকচারটা এইটা দাঁড়ালো, সাবজেক্ট ভার্ব মানে মূল ভার্ব, তারপরে নাউন বা অ্যাডজেক্টিভ, তারপরে নন ফাইনাইট ভার্ব মানে infinitive রূপে টু প্লাস V1। এই নন ফাইনাইট ভার্ব কোনটা চট করে দেখে নাও। শেখা, করা, বোঝানো, পাওয়া, বিক্রি করা, খাওয়া, এইগুলো হলো নন ফাইনাইট ভার্ব বা এখানে infinitive, ঠিক আছে? এই ভার্বটাই এই জায়গাটায় বসবে, ঠিক আছে? শেখা মানে টু লার্ন, করা মানে টু do, বোঝানো মানে টু কনভিন্স, খুঁজে পাওয়া মানে টু ফাইন্ড, বিক্রি করা মানে টু সেল, খাওয়া মানে টু ইট, এই জায়গায় বসবে, ঠিক আছে? আর এই জায়গায় কি বসবে? এই যে একটা ভার্ব আছে, এই জায়গায় বসবে হচ্ছে নেই মানে don't have, যেহেতু এটা অধিকার বাচক don't have, এখানে হ্যাভ, এখানে ইজ, এখানেও ইজ, এখানেও ইজ, এখানে ইজ, ঠিক আছে? এবার সেন্টেন্সগুলো করো। তাহলে অঙ্ক শেখাটা কঠিন, তাহলে ম্যাথামেটিক্স is কঠিন, ডিফিকাল্ট। সূত্রটা দেখো, সূত্রটা আমি কিভাবে লিখেছি, মানে স্ট্রাকচারটা, সূত্রটা দেখলেই বোঝা যাবে কি লিখেছি। Subject verb noun oblique adjective, subject verb adjective. Mathematics is difficult to infinitive মানে লার্ন, ঠিক আছে? তাহলে mathematics is difficult to learn, অঙ্ক শেখা কঠিন। পরেরটা, এই কাজটা করা সহজ, কি হবে? This work, এই কাজ, this work এই কাজ হয়, ইজ সহজ, ইজি টু do মানে করা, infinitive ইউজ হলো। তাহলে this work is easy to do, ঠিক আছে? এখানে এই পার্টটা হচ্ছে infinitive, মানে টু প্লাস V1, যেটা আমি বারবার বলছি, এটা infinitive. ওকে বোঝানো কঠিন, তার মানে he is কঠিন, difficult, he is difficult to convince, ঠিক আছে? He is difficult to convince, বোঝা যাচ্ছে? তাহলে infinitive এখানে কি হিসেবে কাজ করছে? infinitive এখানে নাউন বা অ্যাডজেক্টিভের একটা গুণ প্রকাশ করছে। এই যে অ্যাডজেক্টিভের পরে বসছে, মানে এই ইনফিনিটিভটা এই অ্যাডজেক্টিভের একটা গুণ প্রকাশ করছে, এই অ্যাডজেক্টিভের একটা গুণ প্রকাশ করছে, এই অ্যাডজেক্টিভের গুণ প্রকাশ করছে, এই টু কনভিন্স। পরেরটা, হিরে খুঁজে পাওয়া সহজ নয়, তার মানে diamond Is not easy, হিরে হয় না সহজ, টু ফাইন্ড, খুঁজে পাওয়া। ঠিক আছে, এখানে ইজি এই অ্যাডজেক্টিভটার গুণ প্রকাশ করছে কে? টু ফাইন্ড। ঠিক আছে, তার মানে অ্যাডজেক্টিভের গুণ প্রকাশ করছে infinitive. আচ্ছা, এবার দেখো আমার কাছে বিক্রি করার মতন বই অনেক আছে, তার মানে আমার আছে, এইটাকে আগে ভাবো, আমার আছে I have, অনেক বই সেভারেল বুকস, সেভারেল বুকস, বিক্রি করার মতো মানে টু সেল। ঠিক আছে, তাহলে কি দাঁড়ালো? I have several books to sell. তার মানে এই বুকস হলো নাউন, এই নাউনের গুণ প্রকাশ করছে কে? টু সেল, এই ইনফিনিটিভটা। তার মানে এখানে ইনফিনিটিভটা নাউনের গুণ প্রকাশ করছে, I have several books to sell. বোঝা গেল? ওদের কাছে খাওয়ার মতন কিছু নেই, তার মানে ওদের নেই, এটাকে আগে ভাবো, ওদের নেই, they don't have any food, any food to eat. ঠিক আছে, এই টু ইট হলো infinitive আর ফুড হলো নাউন, তার মানে নাউনের গুণ প্রকাশ করছে কে? না এই ইনফিনিটিভটা। ফুড নাউনের গুণ প্রকাশ করছে, টু ইট এই ইনফিনিটিভটা। বোঝা গেল? তাহলে এখান থেকে তোমরা যেটা জানলে যে infinitive এক ধরনের, মানে সিম্পল infinitive, এটাকে কিভাবে ইউজ করতে হয় এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে, যেখানে নাউন এবং অ্যাডজেক্টিভ দিয়ে সেন্টেন্সগুলোকে আমরা বলছি। এক্ষেত্রে নাউন এবং অ্যাডজেক্টিভের গুণ প্রকাশ করছে এই ইনফিনিটিভটা। ঠিক আছে, এই ইনফিনিটিভগুলো। তাহলে সেন্টেন্স স্ট্রাকচার এইটা, এই সেন্টেন্স স্ট্রাকচার ফলো করে এই ধরনের সেন্টেন্সগুলোকে ইংলিশে বলবে।